আজ গডেশ্বর আল্লাহবাদীদের গুড নাইট জানানোর জন্য আরও তিনটে পয়েন্ট নিয়ে চলে এলাম। প্রথম পয়েন্ট হচ্ছে যে তাকে সারা বিশ্বজুড়েই প্রায় বিশ্বাসীরা, মানে ঈশ্বরবাদীরা, তারা ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ নকশাকার, আলটিমেট ডিজাইনার হিসেবে তুলে ধরেন বা ব্যাখ্যা করতে চান, দাবি করেন। তো কীরকম তার সেই নকশার নমুনা? প্রথম কথা, আর্থসামাজিক বা অন্যান্য সমস্ত ঐতিহাসিকভাবে যা তার নকশার নমুনা সেসবের ব্যাখ্যা, যেগুলো আগের ভিডিওতেও সামান্য অংশ বলেছি, সেগুলো যদি ছেড়েও দিই, আর রিচার্ড ডকিন্স বলে একজন ভদ্রলোক, যিনি নিরীশ্বরবাদিতার সপক্ষে প্রচুর কাজকর্ম করেন, তিনি একটা বিখ্যাত প্রচুর বই লিখেছিলেন, তার মধ্যে একটা বিখ্যাত বই the blind watch maker. সেখানে তিনি নিজের মতো করে অনেক যুক্তি দিয়েছেন যে কি কেন এই যদি উনি একজন ঘড়ি নির্মাতা হন তাহলে কতটা কাণ্ডজ্ঞানহীন, জঘন্য একটা ঘড়ি নির্মাতা যার কোনো সময়ের কাণ্ডজ্ঞানই নেই, সেরকম বিষয়ের ওপর একটা বই লিখেছেন। কিন্তু এখানে আমি এই পার্টিকুলার যে নকশার উদাহরণটা দেবো, অজস্র হাজার হাজার লক্ষ লক্ষ অন্যান্য উদাহরণ ছেড়ে, সেটা হচ্ছে আমাদের জেনেটিক বিন্যাস। আমাদের জৈবিক সমস্ত বৈশিষ্ট্য নির্ধারিত হয় জেনেটিক বিন্যাসের ওপর। জেনেটিক বিন্যাসটা কি সহজ করে বুঝতে গেলে, যে বিভিন্ন নির্দিষ্ট কিছু অণু যা আমাদের জৈবিক বৈশিষ্ট্যগুলোকে নিয়ন্ত্রণ করে, সেগুলোকে কিভাবে কোনটার পর কোনটাকে সাজানো হয়েছে তার উপর নির্ভর করে আমাদের জৈবিক বৈশিষ্ট্যগুলো নিয়ন্ত্রিত হয়। যেমন ধরুন, কে কতটা ফর্সা হবে, কালো হবে, কার চোখ কীরকম হবে, কার পড়াশোনায় কীরকম মেধা হবে, কার শৈল্পিক মেধা কীরকম হবে, এরকম সমস্ত কিছু, চুলের রঙ কী হবে, চুল কোঁচকানো হবে না কীরকম হবে, সোজা স্ট্রেট হবে, সমস্ত কিছু নির্ভর হয় জৈবিক বৈশিষ্ট্যগুলো সেই জেনেটিক বিন্যাসের ওপর। তো সেই জেনেটিক বিন্যাস, যিনি সেই আলটিমেট ব্রহ্মাণ্ডের নকশাকার যিনি তৈরি করেছেন, তিনি এমন তৈরি করেছেন যে কয়েক হাজার, 2000 থেকে 3000 শুধুমাত্র জেনেটিক রোগ তৈরি হয়েছে, যেগুলো জন্মগত জেনেটিক, মানে জিন ঘটিত রোগ, এবং সেগুলো তৈরি হয়েছে শুধুমাত্র এই বিন্যাসের ভুলের কারণে, একটা গ্লিচের মতো। যেরকমভাবে কম্পিউটার প্রোগ্রামিং সফটওয়্যার তৈরি করা হয় কোডিং করে, সেই কোডিংয়ে বিভিন্ন গ্লিচ বাগ হয়ে থাকলে তার জন্য কোডটা ম্যালফাংশন করে, কম্পিউটার তার ঠিকমতো কাজ করতে পারে না, ঠিক তেমনি আমাদের জেনেটিক গঠনের মধ্যে ওরকম বিভিন্ন গ্লিচ বা ভুল, যেগুলো মানুষের পক্ষে করা স্বাভাবিক, ঠিক সেই রকম ধরনের ভুল করার কারণে হাজার হাজার পৃথিবী জুড়ে লক্ষ লক্ষ কোটি কোটি শিশুকে জেনেটিক রোগ নিয়ে জন্মাতে হয়। তারপর 2 নম্বর ধরুন আর একটা বিষয়, যে এখনও পর্যন্ত যা ফসিল এভিডেন্স, যা সমস্ত কিছু পাওয়া গেছে পৃথিবী থেকে, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে, মানে জীব জগতের ইতিহাস থেকে, যে এই আজ অবধি পৃথিবীতে যতগুলো প্রজাতি তৈরি হয়ে সাকসেসফুল হয়েছে, সাফল্য পেয়েছে টিকে যেতে, এই প্রকৃতিতে, এই পৃথিবীতে টিকে যেতে সাফল্য পেয়েছে, তার চেয়ে অনেক গুণ বেশি প্রজাতি তৈরি হওয়া মাত্র একটা নতুন বৈশিষ্ট্য নিয়ে জন্মেছে, ভেবেছে বোধহয় যে সেটা প্রকৃতির পক্ষে উপযুক্ত হবে কি হবে না, আরও খাপ খাওয়াতে তার সুবিধা হবে কি হবে না, উন্নত বৈশিষ্ট্য কি না, সেই রকম বিভিন্ন নতুন বৈশিষ্ট্য নিয়ে তার চেয়ে অনেক বেশি প্রজাতি তৈরি হয়েছে এবং তৈরি হওয়ার সাথে সাথে সেটা ফেল্ড করেছে, সেটা বিলুপ্ত হয়ে গেছে, সেটা টেকেই নি সেই প্রজাতিটা, তার সেই বৈশিষ্ট্যটা সেটা প্রকৃতির পক্ষে উপযুক্ত হয়নি। যেটা থেকে এক এবং একমাত্র পরিষ্কার একটা সিদ্ধান্তই আসা যায়, এই ফসিল এভিডেন্স যেগুলো পরিষ্কার দেখিয়ে দিচ্ছে যে প্রকৃতি বিবর্তনের মাধ্যমে যে উন্নত বৈশিষ্ট্যের সমাহার ঘটাতে ঘটাতে যে এত প্রজাতি তৈরি করেছে যারা হাজার হাজার বছর টিকে গেছে, আর স্বাভাবিক নিয়মে একটা সময়ের পর কয়েক হাজার বছর পর তারা বিলুপ্ত হয়েছে একটু একটু করে একটা স্বাভাবিক রেটে। তো সেই প্রকৃতি ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে কাজ করেছে। ট্রায়াল অ্যান্ড এরর মানে প্রকৃতি নিজেও আগে থেকে শিওর নয় যে সে যেটা তৈরি করতে চলেছে সেটা কতটা উপযুক্ত এই পৃথিবীর জন্য, এই পরিবেশের জন্য। ট্রায়াল অ্যান্ড এরর করেছে, দেখেছে তৈরি হয় এই জিনিসটা ঠিক আছে কি না, তারপর যেই দেখেছে ঠিক নেই সঙ্গে সঙ্গে সেটা বিলুপ্ত হয়ে গেছে, যেটা ঠিক হয়েছে অনেকবার চেষ্টা করার পর যে ঢিলটা লেগে গেছে আন্দাজে সেইটা জিতে গেছে। কিন্তু প্রচুর ঢিল ছোঁড়া হয়েছে যাতে কোটি কোটি ট্রায়াল অ্যান্ড এররের মধ্যে কয়েকটা করে ঠিক হলেও সাথে যাতে হাজার হাজার প্রজাতি টিকে যেতে পারে। তার মানে যে সৃষ্টিকর্তা সে নিজেই নিজের সৃষ্টি সম্পর্কে নিশ্চিত নয়, তার কনফিডেন্স নেই, সে ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে জানতে পারছে যে কোনটা ঠিক কোনটা ভুল। তারপরেই ধরুন হোমোসেক্সুয়ালিটি। হোমোসেক্সুয়ালিটি প্রাণী জগতে একটা খুব মানে উদ্ভিদ জগতে তো ধরুন মানে একই উদ্ভিদের মধ্যে একই দেহে একই ফুলের মধ্যে এমনকি পুরুষ এবং স্ত্রী দুরকম বিপরীতধর্মী চরিত্রের বৈশিষ্ট্য থাকা খুব স্বাভাবিক এবং সেটা তো সবাই ছোট থেকে পড়ি। কিন্তু প্রাণী জগতেও হোমোসেক্সুয়ালিটি একটা অত্যন্ত প্রিভ্যালেন্ট বা খুবই বড় রূপে বিদ্যমান একটা ঘটনা। মানে ওয়াইল্ড লাইফ চ্যানেল দেখুন বা যে কোনো ওয়াইল্ড লাইফ নিয়ে যারা একটু আধটু ন্যাকও আছে, পড়াশোনা তো দূর, জাস্ট দেখতে অভ্যস্ত, তারাও জানবেন যে হোমোসেক্সুয়ালিটি একটা অত্যন্ত স্বাভাবিক ঘটনা প্রাণী জগতে, শুধু মানুষের মধ্যে নয়। তো এই হোমোসেক্সুয়ালিটির জন্য মানুষকে শুধুমাত্র ধর্মের কঠোর অনুশাসনে, যেহেতু কোনো ধর্মই এটাকে মান্যতা দেয় না, যেগুলো পৃথিবীর মেজর রিলিজিয়ান্স কোনোটাই মেজর কি মাইনর রিলিজিয়ান্সও সেটাকে মান্যতা দেয় না, যেহেতু সেটা বিরল অল্প কিছু লোকের, সেটাকে মানসিক অসুস্থতা বা ইত্যাদি অনেক রকম খারাপ খারাপ জিনিসের মধ্যে অভিহিত করে। তো সেই হোমোসেক্সুয়ালিটি সেটাও তো একটা গ্লিচের মতোই। অফকোর্স সেটা রিপ্রোডাকশান বা প্রকৃতির যেটা মূল লক্ষ্য বংশবিস্তার, সেটা করতে সক্ষম নয়, কিন্তু সেইটাও তো একটা সম্পূর্ণ গঠনগত একটা গ্লিচ, একটা বাগের মতো, কিন্তু সেটা স্বাভাবিক। সেটার জন্য কত মানুষকে, তাদের মধ্যে কতজন জিনিয়াস ছিলেন অ্যালান টুরিংয়ের মতন, অ্যালান টুরিংয়ের মতো এরকম মানে গুগল করলে আপনারা এরকম অজস্র মানুষ পাবেন যারা পৃথিবী বদলে দিয়েছে, যাদের কাছে পৃথিবী চিরকাল ঋণী, তারা বেশি দিন বাঁচতে পারেননি। অ্যালান টুরিংয়ে যেমন 40-এর কোঠাতেই পৌঁছতে পারেননি, তাদের কতজনকে সুইসাইড করতে হয়েছে, খুব সম্ভবত ওনাকেও তাই, কারণ সমাজ মেনে নেয়নি, ধর্ম মেনে নেয়নি, তারা সবাই তাদেরকে মানে ছিছিক্কার করেছে। কত মানুষ নিজেদের এই সেক্সুয়ালিটিকে পর্যন্ত গোপন রাখতে বাধ্য হয়েছে, চার্চ, মসজিদ ইত্যাদি, মন্দির ইত্যাদির অনুশাসনের কারণে। কারণ তারা ভয় পেয়েছিল তাদেরকে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হবে, এটাকে একটা মানে অত্যন্ত ঘৃণ্য অপরাধ হিসেবে গণ্য করে, যে ঈশ্বরের বা গডেশ্বরাল্লাহর ইচ্ছার বিপরীতে এটা হচ্ছে, প্রকৃতির against the law of nature নাকি। ভারতেও যেরকম ইংরেজরা মান্ধাতার আমলের যে আইন রেখেছিল, যেটাকে বাতিল করা হয়েছিল 2014 না 15 সালে সুপ্রিম কোর্টের রায়ে অসাংবিধানিক ঘোষণা করে। তো এইটার জন্য দায়ী কে? এই যে প্রাণী জগতেও এটা সমানভাবে বিদ্যমান, এটা যথেষ্ট স্বাভাবিক একটা ঘটনা, এটাও তো জাস্ট একটা গ্লিচ, একটা বাগের মতো। তাহলে যে নকশাকার সে কি স্যাডিস্ট? সে ইচ্ছা করে এরকম ভুল করছে? তাহলে মানে সে সেটা করে মজা পাচ্ছে, সে তো নিজেই নিশ্চিত নয়। তাই তার সাথে আমাদের তফাৎ কী রইল? আমরাও যেভাবে সেই একই প্রকৃতির দান হয়ে, প্রকৃতির সন্তান হয়ে আমরাও যেভাবে ভুলগুলো করি, আমরাও যেভাবে ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে শিখি, তাহলে যে আলটিমেট সেও যদি সেই একই গোত্রে পড়ে, তাহলে আলাদা করে ফিজিক্যাল বা ন্যাচারাল ল, প্রাকৃতিক নিয়মের বাইরে আলাদা করে কোনো ব্যক্তিগত ঈশ্বর যে একটা নির্দিষ্ট নিয়ম মেনে চললে আমরা নাকি অসীম আনন্দ, আত্মার সাথে পরমাত্মার মিলে যাওয়ার সুযোগ হবে, অসীম আনন্দ, এই জাগতিক ষড়রিপু ইত্যাদি রিপু হেনা তেনা ইত্যাদির হাত থেকে চিরকালের মতো মুক্তি পেয়ে যেতে পারবো, এরকম টোপ, এরকম খুঁড়োর কল দেখানোর মানেটা কি? এগুলো তো সরাসরিভাবে লোককে ভ্রান্ত ধারণা, ভণ্ডামি প্রচার করে কিছু লোকের পকেট ভরানো ছাড়া আর কিছুই হচ্ছে না। মানুষকে বিপথে চালিত করে মিথ্যে আশা দেখিয়ে আস্তে আস্তে কবরে বা শ্মশানের কাঠে তুলে দেওয়া হচ্ছে, চিতায় তুলে দেওয়া হচ্ছে।